Tomari premete mon holo je diwana, যেতে চাই তোমারি রওজা মদিনা। Tomari premete mon holo je diwana, যেতে চাই তোমারি রওজা Medina. Medina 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 Medina, tomari premete mon holo je diwana, যেতে চাই তোমারি রওজা মদিনা। রসুলে আরবি তুমি আলোর রবি, তোমারি প্রেমে সৃজন হলো এসবই। রসুলে আরবি তুমি আলোর রবি, তোমারি প্রেমে সৃজন হলো এসবই। ওগো প্রিয় তুমি আমার আশার আলো, ওগো প্রিয় তুমি আমার আশার আলো, সারা জনম তোমায় বেসে যাব ভালো। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারি রওজা মদিনা। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারি রওজা মদিনা। তোমারি পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ। তোমারি পরশে উজালায় ভুবন, তোমায় ভেবে ভেবে যায় মন সারাক্ষণ। তোমার নামের দুরুদ জপি সারা বেলা, তোমার নামের দুরুদ জপি সারা বেলা। ইয়া মুহাম্মদ মুহাম্মদ ইয়া কামলি ওয়ালা। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারি রওজা মদিনা। মদিনা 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 মদিনা, যেতে চাই তোমারি রওজা Medina. Medina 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 Medina.